নিদারুণ পিরিতি ঘটাইলাই দুর্গতি, মন প্রাণ তোমার সপিয়া। আমার কলঙ্কের কুটা জগতে রইল খুঁটা, আমার কলঙ্কের ফুটা জগতে রইল খুঁটা। দেখে দিব কলঙ্ক মুছাইয়া, কে লইব কলঙ্ক মুছাইয়া। আমার অন্তরায় বিষের তীর মারিয়া, আমার কলিজায় বিষের তীর মারিয়া। তুমি জ্বালাইয়া পুরাইয়া কই গেলাই গো ছাড়িয়া, তুমি ঝালাইয়া পুরাইয়া কই গেলাই গো ছাড়িয়া, আমার হে জীবন দে মারিয়া।